1,65,000 টাকা।
1,65,000, বাচ্চা সহ 16 লিটার দুধের গ্যারান্টি।
জি ভাইয়া, জি ভাই। আর এই মনে করেন যে আমি যে গাভীটার দাম চাইছি, এটা মনে করেন যে এখানে আসার পরে গাভীটা দেখবে, যদি পছন্দ যদি না হয় আরও 5টা খামার দেখবে, যদি গরুর সাথে যদি আমার যদি দামের যদি বেশি রেঞ্জটা হয়ে যায় তাহলে আমি আরও 10,000 কমাই দেবো ভাই।
জি, এখন দাম চা ফিক্স দাম 1,65,000, বাচ্চা সহ থাকবে 16 লিটার দুধের গ্যারান্টি।
জি ভাইয়া, জি ভাইয়া,
এবং আপনার খামারে আসবে এবং গাভী দেখবে, আরও সারা এই এলাকা ঘুরে আসবে।
জি
ঘুরে আসার পরে যদি আপনার গাভী দেখে দাম যদি মনে হয় বেশি আছে, সেক্ষেত্রে আরও 10,000 টাকা কম, সেক্ষেত্রে পাবে 1,55,000-তে।
জি ভাইয়া, জি জি, আরও 10,000 টাকা আমি কমে দেবো ভাই। জি ভাই। ঈদ উপলক্ষে মনে করেন যে আজকে একদম ধামাকা অফার।
ঈদ উপলক্ষে জোড়া জোড়া নিলে কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে ভাই?
জোড়ায় জোড়ায় নিলে আপনার সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। আবার 5টা এক লাটের যদি নেয় কোনো দর্শক ভাই, একদম মনে করেন যে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া রাখাল সব।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 24শে মে 2025 রোজ শনিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি ঋতু ডেয়ারি ফার্মে। খামারটি অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর ঋতু ডেয়ারি ফার্মের মালিক হৃদয় ভাই এখান থেকে বিভিন্ন জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন রয়েছে এখানে, এগুলো আপনাদের নিকট বিক্রি করলে দুধের গাভীতে কী কী সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভীতে কী কী গ্যারান্টিতে বিক্রি করবে, সে সকল বিষয়ে হৃদয় ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোন, আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে। হৃদয় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দোয়ায় ইনশাল্লাহ খুব ভালো চলতেছে ভাই।
যে অনেকদিন পরে আবার অনলাইনে আসলেন, কারণ কি?
জি আপনার অফলাইনে ব্যবসা হইতো, আবার মনে করেন যে অনলাইনে না আসলে পরে মনে করেন যে বলবে যে হৃদয় ভাই হারাই গেছে হ্যান ত্যান, এজন্যই মনে করেন যে আবার আসা।
মূলত যে ভিডিওগুলো দিচ্ছিলেন ওইখান থেকে পরিচিত হয়ে গেছেন, ওইখান থেকে অনেক গাভী বিক্রি করছেন, এই জন্য আর ভিডিওর প্রয়োজন হয়নি।
জি না,
কিন্তু এখন দেখা যাচ্ছে যে আবার ভিডিও না দিলে অনেকে বাজে মন্তব্য করবে, দেখা যাবে যে বলবে অনেকে হৃদয় ভাই হারায় গেছে নাকি ব্যবসায় থেকে, অনেকে চিনবে।
জি জি জি।
তো তারপর সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানা।
আমার ফার্মের নাম ঋতু ডেয়ারি ফার্ম, আমার নাম মোহাম্মদ হৃদয় হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া।
মূলত তো গাভী গরুর একটা বিক্রয় কেন্দ্র, জাত উন্নয়নের বা হলস্টেন ফ্রিজিয়ান জার্সি গাভী সকল গাভী নিয়ে তো কাজ করেন।
জি আমার কাছে সব ধরনের গাভী আছে। আর আজকে বিশেষ করে আপনার দর্শক ভাইরা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আজকে চমক আছে ভাই, আজকে আগুন বরাবর চমক থাকবে ভাই।
কেমন চমক থাকবে? একদম আগুন বরাবর।
একদম কোরবানির ঈদ উপলক্ষে মনে করেন যে টাকার দিক দিয়েও স্যার আপনার গাভিও ভালো, দুধের রেঞ্জটাও ভালো, মনে করেন যে আগুন থাকবে। আর এক পিস গাভি দেখাবো
কোরবানিটাও তো ভাই সন্নিকটে, কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে কোরবানি ঈদ উপলক্ষে?
আপনার, এর জন্যই একদম পানির দামে দেবো ভাই, একদম লটারি সিস্টেম ভাই।
আজকে একদম পানির দাম, লটারি ধরলেই লাগবে।
জি জি ভাই,
গাভীগুলা দেখায়, গাভীর সঠিক জাতমান, দাম সব বিস্তারিত বলে।
ঠিক আছে।
হৃদয় ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন। গাভীটা কালারটা হচ্ছে কালো সাদা, হালকা লালচে ভাব আছে। কি জাত মানে গাভী?
এটা আপনার ফ্রিজিয়ানের সাথে আপনার জার্সির মিক্সড আছে।
গাভীর জাত জার্সি এবং ফ্রিজিয়ানের ক্রস।
জি ভাই, গাভীর দাঁত বসকে বলে 2 দাঁত ভাই।
গাভীর দাঁত বয়স দুই দাঁত, সদ্য বাচ্চা দেওয়া তো একটা গাভী।
জি, আপনার এই বাচ্চা দিছে 2 ঘন্টা, আপনার সাথে বাচ্চা দিছে একদম হাই পার্সেন্টের একটা ষাঁড় বাচ্চা।
দুই দাঁত বাচ্চা দিছে প্রথম টাইম, সঙ্গে দিছে ষাঁড় বাচ্চা।
জি জি ভাই, বাচ্চার বয়স 2 থেকে মনে করেন 2.5 ঘন্টা এরকম।
বাচ্চার বয়স কয় ঘন্টা? 2 থেকে 2.5 ঘন্টা।
জি,
গাভীর থেকে তো জন্মফুল ক্লিয়ার হয়ে গেছে।
একদম ক্লিয়ার হয়ে গেছে ভাই।
2 থেকে 2.5 ঘন্টার মধ্যে গাভীর থেকে জন্মফুলটা একদম ক্লিয়ার, এখন আর কোনো ঝামেলা নেই।
জি ভাই, না এখন বর্তমান কোনো ঝামেলা নাই ভাই।
দুধ কি দুই একবার টানা হয়েছে?
দুধ একবার টানা হয়েছে ভাইয়া, কারণ এগুলা মনে করেন যে আপনার বড় সড়ো গাবে, এগুলা যদি দুধ যদি না টানা হয় তাহলে মনে করেন যে উলানে চাপ এসে যাবে।
কেমন টানছিলেন? জি জি জি।
আর এই যে গরু ভাই, এই গরু আমি মনে করেন যে 2 বেলা দিয়ে 19 লিটার 20 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাইয়া।
সকালে যখন একবার টানছিলেন বাচ্চা হওয়ার পরে তখন কেমন দুধ টানছিলেন?
তখন মনে করেন যে আপনার 8-9 লিটার পর্যন্ত আমি পেয়ে গেছি, শাল দুধ আমি টানছি ভাইয়া।
9 লিটারের মতো শাল দুধে টানছেন। সেক্ষেত্রে দুধের গ্যারান্টি থাকবে এটার
এটার দুধের গ্যারান্টি থাকবে 19 থেকে 20 লিটার ভাইয়া।
19 থেকে 20 লিটার দুধের একদম গ্যারান্টি।
এর উপরে পাবে কিন্তু নিচে পাবে না, এটা মনে করেন যে গ্যারান্টি। যদি নিচে আসে 1 কেজি প্রতি 10 লিটার 10,000 করে মনে করেন যে টাকা আমি দেবো।
নিচে আসলে কি রিটার্ন আসবে? খামার আসলে দহন করে নেবে। যদি 18 থেকে 1 লিটার দুধ কম হয়, 17 লিটার হয়, সেক্ষেত্রে আপনার সঙ্গে যে দরদামটা মিটবে তার থেকে 10,000 টাকা কম নেবেন।
জি, একদম কমে নেবো ভাই, একদম সুস্থ সবল, একদম ঠান্ডা, যে কোনো মা বন্ধন করতে পারবে, একদম শান্তশিষ্ট ভাই।
গাভী বাচ্চা তো সুস্থ এবং শান্তশিষ্ট আছে। এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি দিয়ে দিচ্ছেন এই অবস্থাতে 18 থেকে 19 লিটার।
জি ভাইয়া, এটা আপনার 2,20,000 টাকা ভাইয়া।
দাম রাখছেন কেমন? 2,20,000।
জি, হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
দরদামের সুযোগ আছে, হালকা কিছু দরদাম করার সুযোগ সুবিধা আছে।
জি ভাইয়া,
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, 2 নাম্বার দেখেন।
ঠিক আছে ভাই।
হৃদয় ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, ওভার বিগ সাইজের একটা গাভী, এক কথায় হাতি সাইজের, হাতির মতো এরকম সুর নেই এবং কানটা নেই, কালারটা আসছে একদম কালো কালার।
জি
কি জাত মানে?
জি, এটা আপনার মসি অস্ট্রেলিয়ার ভাইয়া।
গাভীর জাত মোষে অস্ট্রেলিয়ান,
জি ভাই, আমি কি আছে কেন আপনার জীবনে অনেক গাভি কিনছি ভাইয়া, কিন্তু এই গাভিটা মনে করি যে আমার জীবনে ফার্স্ট গাভি ভাইয়া। এত বড় গাভি, এত বড় গাভি আমি জীবনে কিনে নাই ভাইয়া।
জীবনের সেরা কালেকশন একদম। দাঁত বয়স
এটা আপনার কেবলে 2 দাঁত ভাঙছে ভাইয়া।
দুই দাঁতে মাসাল্লাহ এত বড় সড় হয়েছে, কি অবস্থায় আছে?
জি ভাইয়া, এটা প্রেগনেন্ট।
দুই দাঁত আছে প্রেগনেন্ট অবস্থায়, তা বাচ্চা দিবে প্রথম টাইম।
জি ভাইয়া, হ্যাঁ, ফার্স্ট টাইম বাচ্চা দেবে।
এ সকল গাভীতে আশা করা যায় আরো বড় হবে,
এ সকল গাভি মনে করেন যে আপনার এ তো আপনার কিছুই না, যখন 4 দাঁত 6 দাঁত হবে ভাই, তখন একদম মনে করেন যে 5 ডবল গরু হবে ভাই।
একদম এক খামার গরু হয়ে যাবে।
এক খামার এক গাড়ি গরু এখনই হয়ে গেছে ভাই।
বাচ্চাদের সময় আছে
এটা এখনো আপনার 20 থেকে 22 দিন সময় আছে, কেবল উলান পালানের রস ছাড়তেছে।
20 থেকে 22 দিন, সারা বাংলাদেশ তো জার্নি করতে পারবে।
হ্যাঁ, সারা বাংলাদেশ জার্নি করতে পারবে, একদম বাটজোড়া গ্যারান্টি ভাই।
প্রেগনেন্ট নিলে তো বাচ্চারা গ্যারান্টি। এগুলো গাভীর থেকে দুধের আইডিয়া করা যায়, কারণ প্রথম বাচ্চা হওয়ার পরে
এগুলো আপনার 20-22 এরকম থাকবে ভাইয়া।
20 থেকে 22 লিটার।
জি ভাইয়া, মানে ফার্স্ট টাইমে।
যেহেতু প্রথম বিয়ানে গাভী এবং প্রেগনেন্ট গাভী, এটা কোনো গ্যারান্টি না, আপনারা যারা নেবেন তাদের চোখের আইডিতে দেখে নেবেন।
জি জি
হৃদয় ভাইয়ের খামার থেকে এখন এই গাভী কিনলে পাবেন বাচ্চারা গ্যারান্টি, সুস্থতা গ্যারান্টি।
জি, এটা ভাইয়া আলোচনার ভিতর থাকবে, কারণ বিগ সাইজ
দাম রাখছেন কেমন? দেখা যায় একটা বড় সড়ো গাভী বা ভালো পার্সেন্টের গাভী হলে দেখা যায় অনেকে দাম বলে না, কিন্তু আমরা যখন ভিডিও করি বা এটা যখন ভিডিওটা ছাড়া হয় অনেকে ভিডিও দেখে, ভিডিও দেখে বলে ভাই যেহেতু আপনি ভিডিও করেন এবং যেহেতু ওনারা বিক্রি করবে সেক্ষেত্রে দাম কেন বলে না?
না ভাইয়া, এই গাভিটা আপনি দেখেন যে ক্যামেরায় কটটুক লাগতেছে। আমার কোনো দর্শক ভাই যদি সরাসরি আসি সারি যদি মনে করেন যে এখানে এসে দরদাম যদি ঠিক করে যদি গাভি দেখে, তাহলে উনি বুঝতে পারবে যে আসলে গাভিটা কত বড়।
যে সেক্ষেত্রে যারা নিতে চাচ্ছে নাম্বার সঙ্গে আলোচনা করে নিতে পারবে, দামটা বলাই থাকবে না।
হ্যাঁ, নিতে পারবে। না ভাই,
ভিডিওর 2 নাম্বার সাইড করে দেন, 3 নাম্বার দেখেন।
ঠিক আছে ভাই।
হৃদয় ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 3 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে কালো এবং সাদা, হালকা লালচে একটা ভাব দেখা যাচ্ছে। কি জাত মানের?
এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান ভাইয়া।
গাভীর জাত হলস্টাইন ফ্রিজিয়ান।
জি ভাই, এটা আপনার দুই দাঁত ভেঙে মনে করেন যে এক দাঁত, ওই চার দাঁতই ধরেন।
গাভীর দাঁত বয়স 2 দাঁত, 3 দাঁত, মানে বেজরের কোনো হিসাব চলে না।
না, চার দাঁত।
গাভীর দেখা যায় দাঁত যখন পরে জোড়ায় জোড়ায় বেশিরভাগ দাঁত পড়ে।
জি ভাই, এটা আপনার ফার্স্ট টাইম বাচ্চা দিছে, সাথে আছে আপনার ষাঁড় বাচ্চা।
4 দাঁত কি অবস্থায় আছে? 4 দাঁত গায়ে বাচ্চা দিছে প্রথম টাইম, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা, গাভীরই বাচ্চা তো।
জি ভাই, জি হ্যাঁ, গাভীর বাচ্চা।
বাচ্চাটার কালারটা আসছে আবার লাল কালার।
জি, লাল।
বাচ্চাটা কি জাতের পাইছে?
এটা আপনার একদম মনে করেন যে শাহিওয়ালের একটা, শাহিওয়ালের মনে করেন যে বাহামা একটা বাচ্চা এসেছে।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে মনে করেন যে আমারও তো কিনা জিনিস, হয় 2 দিন বেশি নাই, 2 দিন কম, মনে করেন যে 7 থেকে 8 দিন।
জি 7 থেকে 8 দিন আপনি টার্গেট করে কিনছেন, তবে যে নিবে তার চোখের আইডিয়াতে দেখে শুনে নিতে পারবে, দু একদিন কম বেশ হতে পারে।
জি ভাই, হ্যাঁ, দুধ আজকে আসার পর টানা হয়েছে আপনার, এটা দুই বেলা দিয়ে আপনার 19 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
তবে দুধ তো দু একদিন টানছেন, কেমন পাচ্ছেন? 19 লিটার দুধের গ্যারান্টি। আগে কত টানছেন বা এখন কত টানছেন এটা কোনো হিসাব না।
না,
যারা কিনবে খামারে আসবে, দুই বেলা মিলে দুধ 19 লিটার যদি হয় এবং বুঝ পায় তারা, সেক্ষেত্রে নেবে, নাহলে নেওয়ার দরকার নেই।
জি, নেওয়ার কোনো প্রয়োজন নাই। আমার বাসাতে এসে 7 দিন ভরে থাকবে, থাকার পরে আমি যে দুধের কথা বলছি সেই দুধটা উনি দেখবে, দেখার পরে ওনার যদি বিবেকে যদি খাটে তাহলে নিবে, না হলে কোনো নেওয়ার দরকার নাই।
এখানে আসলে পাবে থাকা খাওয়া ফ্রি এবং দুধ দহন করে দেখবে, তখন যদি ভালো লাগে সেক্ষেত্রে দরদাম করে নিতে পারবে।
জি, নিতে একদম সুস্থ সবল, একদম শান্ত।
গাই বাচ্চা তো সুস্থ এবং শান্তশিষ্ট। এই গাই বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকবে 18 লিটার।
জি, এটা আপনার 2,15,000 টাকা।
দাম রাখছেন কেমন? 2,15,000, বাচ্চা সহ 18 লিটার দুধের গ্যারান্টি, দরদামের সুযোগ আছে।
জি জি ভাই, হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
ভিডিওর 3 নাম্বার সাইড করে দেন, 4 নাম্বার দেখেন।
ঠিক আছে ভাই।
হৃদয় ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর 4 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে সাদা এবং কালো, সুন্দর প্রিন্টের একটা গাভী।
জি,
কি জাত মানে?
এটা আপনার একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি, গাভীর দাঁত বয়স্কা বলে 2 দাঁত ভাইয়া।
গাভীর দাঁত
আর গাভীটার দেখেন আপনার একদম সেকেন্ড গলা হাঁস গলার মতন ভাই, কোনো লাভই নাই।
বয়স 2টা।
জি, একদম হাই পার্সেন্টের ভাইয়া।
ভালো পার্সেন্টের একটা গাভী হবে, যেমন নাভি কম্বল কোনো কিছুই নেই, মাথাটা একদম ছোট, জার্সি গাভীর মতো একদম।
না ভাই, একদম ছোট। জি ভাইয়া, 2 দাঁত।
দাঁত বয়স বললেন দুই দাঁত, কি অবস্থায় আছে?
এটা আপনার ফার্স্ট টাইম বাচ্চা দিচ্ছে, সাথে আছে একটা বকনা বাচ্চা।
দুই দাঁত, বাচ্চা দিছে প্রথম টাইম, সঙ্গে আছে বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী।
জি, একদম হাই পার্সেন্টের একদম বকনা বাচ্চা। জি ভাইয়া, বাচ্চার বয়স আজকে 9 দিন।
বাচ্চার বয়স 9 দিন, গাভীর মতো একদম বাচ্চাটা আসছে,
জি, মায়ের চেয়ে তো মনে করেন যে পার্সেন্টে বেশি পাইছে।
বাচ্চার পার্সেন্টটা বেশি আছে। গাভী থেকে দুধ পাওয়া যাবে কেমন?
এটা আপনার দুই বেলা দিয়ে 17-18 লিটার গ্যারান্টি।
17 থেকে 18 লিটার।
জি, একদম মনে করেন যে 17 লিটার গ্যারান্টি।
গ্যারান্টি দেবেন কয় লিটার? 17 লিটার দুধের একদম গ্যারান্টি থাকবে। আপনারা যারা কিনবেন, বাচ্চা সহ গাভী দেখানো হচ্ছে বেশিরভাগ, যারা কিনবেন খামার আসলে থাকা খাওয়ার সুব্যবস্থা ফ্রি, দুধ দহন করবেন দুধে এবং কথা কাজে মিল পাইলে নেবেন, নাহলে নেওয়ার দরকার নেই।
জি, আর নেওয়ার কোনো দরকার নাই।
এবং প্রেগনেন্ট গাভী কিনলে পাবেন তো বাচ্চারা গ্যারান্টি,
হ্যাঁ, একদম বাচ্চার গ্যারান্টি। আর যেগুলো আমি গাভী দেখাচ্ছি সেগুলো গাভী একদম মনে করেন যে মাঠ ঘাটে একদম সব জায়গায় মনে করেন যে করতে পারে।
যে কোনো আবার সঙ্গে একদম সেটেল।
জি ভাই,
এবং দুধের গ্যারান্টি যেগুলো দিয়ে দিচ্ছেন, অনেকে তো আসতে পারে না, বাসায় নিয়ে গেল দুধের গ্যারান্টি যেটা দিলেন দুধটা হলো না, সেক্ষেত্রে কি করবেন?
না আমি বললাম যে আমি যে দুধের কথা বলবো সেই দুধ যদি না হয়, যদি তার নিচে যদি হয় তাহলে লিটার প্রতি আমি 10,000 করে টাকা ব্যাক দেবো।
যে লিটার প্রতি 10,000 টাকা একদম কম।
জি জি, এটা আপনার 2,10,000 টাকা।
দাম রাখছেন কেমন? 2,10,000।
জি,
বাচ্চা সহ দুধের গ্যারান্টি থাকবে 17 লিটার।
17 লিটার। জি,
প্রত্যেকটা গাভী দরদামের সুযোগ আছে আজকে।
হালকা কিছু দরদাম করে নিতে পারবে। ঈদ উপলক্ষে মনে করেন যে আজকে একদম ধামাকা অফার।
ঈদ উপলক্ষে জোড়া জোড়া নিলে কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে ভাই?
জোড়ায় জোড়ায় নিলে আপনার সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। আবার 5টা এক লাটের যদি নেয় কোনো দর্শক ভাই, একদম মনে করেন যে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া রাখাল সব ফ্রি।
জি, 1 থেকে 5 পর্যন্ত যে গাভী দেখানো 5টা, মানে ভিডিওতে মোট দেখাতো আমরা আজকে 60টির মধ্যে 5টি একসঙ্গে নিলে সারা বাংলাদেশ পাবে গাড়ি ভাড়া ফ্রি, এবং জোড়ায় জোড়ায় নিলেও পাবে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, তাও দরদামের পরে।
জি, 7 পিস একদম গাড়ি ভাড়া রাখাল সব ফ্রি। জি,
ভিডিও 4 নাম্বার সাইড করে দেন, 5 নাম্বার দেখেন। হৃদয় ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 5 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটা কালারটা আসছে কালো এবং সাদা, এটা কি জাত মানে ভাই?
আর এটাও আপনার একটা ফ্রিজিয়ান জাতেরই গাড়ি, হলস্টাইন।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, গাভীর দাঁত বয়স আপনার কেবল 2 দাঁত।
গাভীর দাঁত বয়স 2 দাঁত, কি অবস্থায় আছে ভাই?
এটা আপনার ফার্স্ট টাইম বাচ্চা দিচ্ছে, সাথে আছে আপনার একটা ষাঁড় বাচ্চা।
2 দাঁত গাভী বাচ্চা দিচ্ছে প্রথম টাইম, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স
জি জি, বাচ্চার বয়স আজকে 8 দিন।
8 দিন। গাভী থেকে দুধ পাচ্ছেন কেমন এখন?
এটা আপনার আমার কাছ থেকে যে দর্শক ভাই নিক দুই বেলা দিয়ে আপনার 17 লিটার দুধের গ্যারান্টি থাকবে এটারও।
17 লিটার দুধের গ্যারান্টি। আজকে 1 থেকে 5 পর্যন্ত যে গাভী দেখানো হচ্ছে তার মধ্যে একটি ছিল প্রেগনেন্ট, বাদ বাকি 4টি থাকতেছে একদম দুধের গাভী, দুধের একদম গ্যারান্টি দিয়ে দিচ্ছেন হৃদয় ভাই।
জি,
আপনারা আসবেন, খামার আসলে থাকা খাওয়ার সুব্যবস্থা ফিরে এবং দুধ দহন করবেন, দুধ যেটা গ্যারান্টি থাকতেছে 1 লিটার দুধ কম হলে একদম 10,000 টাকা কমে নিতে পারবেন।
আর জি নিতে পারবে। আর গাভীগুলো দেখেন আসলে যে গাভীগুলো একদম চয়েসফুল গাভী ভাই, যে কোনো ক্রেতা ভাই মনে করেন যে দেখার সাথে সাথে একদম রানিংয়ে মনে করেন যে ওনার চয়েস হয়।
যে অবশ্য যে নেবে সে জাতমান এবং দুধের গ্যারান্টি যেগুলো দিচ্ছেন সকল কিছু মিল পাইলে তো নেবে, নাহলে তার কেউ নেবে না।
না না না, একদম সুস্থ সবল ভাই।
গাই বাচ্চা তো সুস্থ এবং শান্তশিষ্ট আছে।
জি, একদম ঠান্ডা।
এই গাই বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকতেছে 17 লিটার।
17 লিটার।
দাম রাখছেন
এটা আপনার একদম পানির দামে দেবো 1,95,000 টাকা।
1,95,000। বাচ্চা সহ 17 লিটার দুধের গ্যারান্টি থাকতেছে পানির দাম।
জি, পানির।
ভিডিওর 5 নাম্বার সাইড করে দেন, 6 নাম্বার দেখেন।
ঠিক আছে দেখ।
হৃদয় ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 6 নাম্বার ছিল একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, কালারটা আছে সাদা কালো। কি জাত মানে ভাই?
এটা ভাই একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, একদম ওভার বিগ বডি,
গাভীর জাত হলস্টেইন ফ্রিজিয়ান এবং বড় সড়ো একটা গাভী।
একদম বিগ সাইজের ভাই।
গাভীর দাঁত বয়স
গাভীর দাঁত বয়সকে বলে ভাই 2 দাঁত ভেঙে আর একটা দাঁত ভাঙছে 3 দাঁত।
3 দাঁত, বেজরের কোনো হিসাব চলে না, গাভী জোড়ায় জোড়ায় দাঁত ভাঙে, এই জন্য 4 দাঁত।
জি ভাইয়া, এটা আপনার এই সাথে আছে আপনার একটা ষাঁড় বাচ্চা, First time.
কি অবস্থায় আছে? 4 দাঁত বাচ্চা দিছে কয় নাম্বার? প্রথম টাইম। সঙ্গে আছে ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স
জি, বাচ্চার বয়স আজকে মনে করেন যে 9 দিন।
9 দিন।
জি, গাভীর থেকে দুধ এখন বর্তমান আমি মনে করেন যে 17-18 পেয়ে গেছি, কিন্তু এটার গ্যারান্টি থাকবে আপনার মনে করেন যে 20-এর উপরে ভাই।
গাভী থেকে দুধ কেমন পাচ্ছেন? 9 দিন বাচ্চার বয়সে এখন দুধ পাচ্ছেন 17 থেকে 18 লিটার, তবে দুধের গ্যারান্টি থাকবে 20 প্লাস।
জি, 20 প্লাস।
20 প্লাস কতদিন পর আসলে দহন করে দিতে পারবেন?
এটা যদি কোনো দর্শক ভাই যদি কালকে আসে কিংবা পরশু দিন আসে, এর ভেতরে মনে করেন যে আমি
জি, আজকে ভিডিও ছাড়া হচ্ছে, এর একদিন বা পরের দিন আসলে খামার থেকে একদম 20 প্লাস দুধ দহন করে বুঝে নিতে পারবে। আর আজকে আসলে একদম খামার থেকে 18 লিটার দুধ দহন করে বুঝে নেওয়ার সুব্যবস্থা আছে এবং থাকা খাওয়ার সুব্যবস্থাটা দা ফ্রি।
জি নিতে পারবো, একদম সুব্যবস্থা আছে, একদম ফ্রি ভাই।
এবং দুধ না মিললে গাভী যে কয় লিটার দুধ কম হবে লিটার প্রতি 10,000 করে কম নিতে পারবেন, দাম যেটা মিটাবেন। গায়ে বাচ্চা সুস্থ এবং শান্তশিষ্টর তো প্রত্যেকটা গ্যারান্টি।
জি ভাই, একদম সুস্থ সবল। জি ভাইয়া, এটা আপনার 2,10,000।
দাম রাখছেন 2,10,000। প্রত্যেকটা গাভী সামান্য কিছু দরদামের সুযোগ আছে।
জি
লাখের নিচে মাত্র দেখালাম তো ভাই একটি গাভী, আরেক পিস আছে, ধামাকা কিছু দেখানো যাবে।
জি, আর এক পিস দেখাবো। জি, ধামাকা কিছু এই দুই পিস গাভি মনে করেন যে একদম মনে করেন যে আমার কাছে 7টা গাভি আছে, কারণ কারোর গাভি তো মনে করেন যে কেউ তো মনে করে না যে খারাপ, কেউ বলে না ভাই।
জি জি,
আর যার যার গাভি মনে করেন তার তার কাছে ভালোই থাকে ভাই।
অবশ্য আপনারা যারা ক্রেতা আছেন, যারা কিনবেন, খামারে আসবেন, দুধ দহন দেখবেন এবং ভিডিওতে আমরা যে মাপে গাভীগুলো দেখাচ্ছি খামার আসলে সঠিক হাইটেরটা মিলতেছে কিনা এবং দাঁতটা সঠিক আছে নাকি, গাই বাচ্চা সুস্থ আছে নাকি, খামার আসলে সকল কিছু দেখতে পারবেন, নিজের বুঝে নিতে পারবেন।
জি জি, একদম সব কিছু। জি ভাইয়া,
ভিডিওর 6 নাম্বার সাইড করে দেন, সর্বশেষ 7 নাম্বার যেটা রাখছেন সেটা দেখাই।
ঠিক আছে দেখা।
ভাই আজকে ভিডিওর সর্বশেষ 7 নাম্বার কালেকশনে ছিল 7টা, আমরা দেখাচ্ছি 7টে।
জি ভাইয়া, জি ভাইয়া,
কালারটা আছে বিস্কিট কালার, হালকা একটু সাদা আছে এবং নাভি কম্বল আছে হালকা একটু। কি জাত মানে?
এটা ভাইয়া একটা ইন্ডিয়ান জার্সি ভাইয়া।
গাভীর জাত ইন্ডিয়ান জার্সি হবে।
জি ভাইয়া, এটার আপনার 2 দাঁত ছিল আর 2 দাঁত ভাঙছে 4 দাঁত।
গাভীর দাঁত বয়স কয়টা হবে? 4 দাঁত।
জি, এটা আপনার ফার্স্ট টাইম বাচ্চা দিছে, সাথে আছে আপনার ষাঁড় বাচ্চা।
কি অবস্থায় আছে? 4 দাঁত গাভীর বাচ্চা দিচ্ছে প্রথম টাইম, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স
জি ভাই, বাচ্চার বয়স আজকে 12 থেকে 14 দিন।
12 থেকে 14 দিন।
জি,
দুধ একদম ক্লিয়ার নেমে গেছে।
একদম ক্লিয়ার করে গেছে।
সারা বাংলাদেশ বাচ্চাও জার্নি করতে পারবে।
জি ভাই, এটা আপনার দুই বেলা দিয়ে 16 লিটার দুধের গ্যারান্টি ভাই।
দুধ এখন রানিং পাচ্ছেন কেমন? 16 লিটার দুধের গ্যারান্টি। আর এটা আর বলতে হবে না যে ভাই 2 দিন পরে দুধ আসবে, এমন কিছু না। আজকে আসলে আজকে একদম দুধ দহন করে বুঝে নিতে পারবে।
না ভাই, হ্যাঁ, আজকে আসলে আজকেই মনে করেন যে দুধ দহন করে সেরে উনি নিয়ে যেতে পারে।
গাই বাচ্চা তো সুস্থ এবং শান্তশিষ্ট।
একদম সুস্থ সবল ভাই, একদম শান্তশিষ্ট।
সর্বশেষ একটা গাভী এবং সর্বশেষ ধামাকা দাম দিতে চাইছিলেন। দুধের গ্যারান্টি থাকতেছে 16 লিটার, ইন্ডিয়ান জার্সি, সঙ্গে পাচ্ছে ষাঁড় বাচ্চা।
জি ভাই, 16 লিটার
দাম রাখছেন কেমন?
ষাঁড় বাচ্চা। এটা ভাইয়া আপনার 1,75,000 টাকা।
1,75,000। তাহলে তো ভাই ধামাকা দাম হলো না।
জি ভাই,
বলছিলেন সর্বশেষ একটা ধামাকা গাভী আছে এবং দামটা থাকবে ধামাকা, সেভাবে দাম বলেন যাতে ধনী গরিব মধ্যবিত্ত নয় সবাই নিতে পারে।
কোনো দর্শক ভাই যদি নাই তাহলে একই দাম পড়বে 1,65,000 টাকা।
1,65,000, বাচ্চা সহ 16 লিটার দুধের গ্যারান্টি।
জি ভাইয়া, জি ভাই। আর এই মনে করেন যে আমি যে গাভীটার দাম চাইছি, এটা মনে করেন যে এখানে আসার পরে গাভীটা দেখবে, যদি পছন্দ যদি না হয় আরও 5টা খামার দেখবে, যদি গরুর সাথে যদি আমার যদি দামের যদি বেশি রেঞ্জটা হয়ে যায় তাহলে আমি আরও 10,000 কমাই দেবো ভাই।
জি, এখন দাম চা ফিক্স দাম 1,65,000, বাচ্চা সহ থাকবে 16 লিটার দুধের গ্যারান্টি।
জি ভাইয়া, জি ভাইয়া,
এবং আপনার খামারে আসবে এবং গাভী দেখবে, আরও সারা এই এলাকা ঘুরে আসবে।
জি
ঘুরে আসার পরে যদি আপনার গাভী দেখে দাম যদি মনে হয় বেশি আছে, সেক্ষেত্রে আরও 10,000 টাকা কম, সেক্ষেত্রে পাবে 1,55,000-তে।
জি ভাইয়া, জি জি, আরও 10,000 টাকা আমি কমে দেবো ভাই। জি ভাইয়া,
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন,
আমার ফোন নাম্বার 01301922191, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় চাইলে নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে কিংবা ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
জি, নিতে পারবো।
হৃদয় ভাই গাভীগুলো দেখানোর জন্য সঠিক কিছু পরামর্শ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।